মাংস কি নিছেন নাকি নিবেন?
নিব।
নিবেন।
হ্যাঁ, 30 কেজি।
কতটুকু নিচ্ছেন আজকে? 30 কেজি। অনুষ্ঠান নাকি?
হ্যাঁ, আমার ওই ক্লাবের অনুষ্ঠান কি, মিরপুরে, মিরপুর 13 নম্বর, মিরপুর 13 অপূর্ব যুব সংঘ।
আচ্ছা আচ্ছা, কোথায় সেটা? মিরপুর 13। আচ্ছা, আপনি কি মিরপুর থেকে আসছেন?
হ্যাঁ
মিরপুর থেকে এই পুরান ঢাকায় আসছেন মাংস নেওয়ার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে
এটার কারণ হচ্ছে কি, আমাদের ওইখানে 650 থেকে 680 টাকা রেট। তা আমি আমার ব্যবসা হচ্ছে ইসলামপুর,
আচ্ছা আচ্ছা
আর ওখানে একজন আছে উজ্জ্বল, উজ্জ্বল কি কম বেচতেছে ভাই?
তা আমি এই পথে দিয়ে যাই তো, আমি এখান থেকে যা আসা করি তো আমি গিয়ে বলছি যে এখানে 580 টাকা করে বেচে, 79 টাকা, 1 টাকা কম।
আচ্ছা
উজ্জ্বল আছে না ভাই আপনাদের এখানে একজন?
তো হ্যাঁ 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 হ্যাঁ, তো হ্যাঁ, তো ওইখানে আমি বলার পরে ওরা বলছে তাহলে তুমি আজকে টেলিফোন করে বলছে যে আসার সময় নিয়ে আসিস, এই আর কি,
উজ্জ্বল থেকেও নয়ন ভাই কম বেচে।
আচ্ছা আচ্ছা, তাহলে 30 কেজি নিয়ে আছে।
এই আর কি। হ্যাঁ হ্যাঁ, এখন নেবো।
এ কি আজকেই নিচ্ছেন নাকি এর আগে নিয়ে হয়েছে?
ও, এর আগে আমি 2-3 বার নিচ্ছি।
না না না, এর আগে নিচ্ছেন কিনা? 2-3 বার নিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তার মানে মোটামুটি ভালো হয়েছে, সেই জন্য আবার একটু বেশি পরিসরে নিচ্ছেন আজকে অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অবাক কাণ্ড, মিরপুর থেকে সেই পুরান ঢাকায় চলে আসছে মাংস নেওয়ার জন্য। তো কি আর বলবো আমরা আসলে, এটা মানে এই যে বলে যে মাংস কম দাম, মাংস কম দাম, মাংস আসলে শুধু কম দাম এই শব্দটাই না, কম দামে ভালো মাংস হয় বিধায় কিন্তু আসলে এখানে মানুষ আসতেছে মাংস নেওয়ার জন্য, এটাই স্বাভাবিক। ভাই কি মাংস দেখছিলেন?
জি, মাংস দেখছি।
আচ্ছা, একবারে হেলমেট হাতে দেখতে পাচ্ছি, গ্লাভস হাতে, তার মানে একটু দূর থেকেই মনে হয় আসছেন বাইকে নাকি?
না, খুব দূরে না। আমি অফিস থেকে যাচ্ছি, বাসাটা আমার কদমতলী, কেরানীগঞ্জে।
কদমতলি, কেরানীগঞ্জ।
হ্যাঁ, তো ফেরার পথে, হ্যাঁ, যাওয়া।
আচ্ছা আচ্ছা, বাসায় ফেরার পথে। আচ্ছা, নেওয়া হয়েছে মাংস এখান থেকে এর আগে কখনো?
না, নেওয়া হয়নি, আজকে ১ম। আমি যাই এদিক দিয়ে দেখি, কিন্তু আজকে ১ম নিতে আসছি।
আজকেই প্রথম। যাওয়া আসার সময় দেখেন শুধু।
জি।
আচ্ছা, আজকে ভিড়টাও একটু বেশি দেখতে পাচ্ছি,
আজকে ভিড় বেশি, হ্যাঁ। আমি এর আগে দেখেছি ফাঁকা থাকে।
কি মনে হয় কেন আসলে এত ভিড়? কি দাম কম এই কারণেই নাকি অন্য কোনো কিছু থাকতে পারে?
দাম কম এটা একটা কারণ আছে। আর আপনার এর আগেও তো খলিল নামে একজন বিক্রি করতেন দাম কমে। ওনার মাংস বিক্রির ধরনটা ছিল মিশিয়ে বিক্রি করতেন। তো এখানে বেছে নেওয়ার সুযোগ আছে আরকি।
আচ্ছা আচ্ছা,
সাধারণত যেভাবে আপনার মাংস বিক্রি হয় অন্য জায়গাগুলোতে, ওটার মতো করে নেওয়া যায়, আর দামটাও কম আছে। আমার ধারণা এটাই মূল কারণ আরকি এখানে আসার।
আমি আসছি হচ্ছে গরুর মাংস এলাকা থেকে, ঠাটারি বাজার থেকে।
ঠাটারি বাজার থেকে এইখান থেকে মাংস নিচ্ছেন, এইটা কেমনে সম্ভব আসলে ঠাটারি বাজারে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওদের দাম হলো আপনার 750 টাকা, 80 টাকা আজকে।
আচ্ছা, ও দাম কি আজকের জন্য আবার বাড়া দিছে?
না, 10 টাকা আর বাড়ায় দিছে।
আচ্ছা,
আর এখানে আরো কমায় দিছে 10 টাকা, এখানে ছিল 90 টাকা, আরো কমায় দিছে।
আরো 10 টাকা কমছে। হ্যাঁ, 90 টাকা ছিল কিছুদিন আগে।
হ্যাঁ জি
তাহলে তো আসলে মানে যারা ক্রেতা আছে তাদের জন্য অবশ্যই এটা খুব ভালো খবর যে নয়ন ভাই মোটামুটি সব জায়গার চাইতে কম দামে মাংস বিক্রি হচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এইটা একটু পরে, আধা এক ঘন্টা পরে আসবেন, এটা পাইবেন না।
আচ্ছা,
হ্যাঁ, 8টা পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জি। উনি পছন্দ করছে এবং সেই পিসটা ধরেই ছিল আমাদের সাথে কথা বলতে বলতে, যেন আসলে অন্য কেউ পছন্দ করে না ফেলতে পারে। তো পিসটা আমরা একটু দেখি। এই যে এই পিসটা উনি পছন্দ করলেন, এই সাইজ, এটা কতটুকু হইতে পারে ওজন আনুমানিক?
এটা কত, 2 কেজি হবে?
2 কেজির মতো হবে। আচ্ছা ঠিক আছে জি, ধন্যবাদ। এই যে ভিড় দেখতে পাচ্ছি আমরা মাংসের দোকানে, কেমন লাগতেছে এটা?
জি, খুব ভালো লাগতেছে। সবসময় এরকম ভিড় থাকে, কেন ভিড় থাকে কেন?
সবসময় ভিড় থাকে।
ওই জন্য দামটাও কম আছে আর জিনিসও ভালো আছে। যার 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 মন যেরকম চায় সেরকমই দেয়।
আচ্ছা, এই যে মোটামুটি দেখতেছি যে অনেকেই দেখে দেখে তারপরে বেছে বেছে পছন্দ করে নিতেছে। মুরব্বিকে দেখলাম বেশ অনেকটা সময় ধরে একটু, কি মুরব্বি শেষ পর্যন্ত কি কোনো পিস পছন্দ হইলো?
হ্যাঁ, ওই পছন্দ।
হবে, হয় না এখনো?
হ্যাঁ, এখনো হয় নাই, এখনো হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, দেখতেছেন নাকি?
হ্যাঁ।
নিছেন এর আগে এখান থেকে মাংস নিছেন?
হ্যাঁ, নিছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে কতটুকু নিবেন?
এই 1-1.5 কেজি 2 কেজি।
1-1.5 কেজি। কেমন হয় এখানকার মাংস যদি জানি?
ভালো ইনশাল্লাহ।
ভালো হয়?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আছি, আমার দোকানে এইদিকেই থাকি, ওপার।
আচ্ছা, থাকেন ওই পারে, দোকান এখানে আছে। ভাই মনে হয় কি বেছে টেছে তারপরে একটা পিস দিতে যাচ্ছেন নাকি?
না না, আমি তো বেচা নিছি, এই দুইটা নিছি, এই দুইটা।
হ্যাঁ, ও বাইসা নিচ্ছেন দুইটা অলরেডি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে বেছে পছন্দ করে নেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাংস কি নেওয়া হয়েছে এর আগে এখান থেকে?
হ্যাঁ, আমি আরো অনেকবার নিছি, মানে একটু কম থাকে সব জায়গার থেকে, এই জন্য এখানেই আসি, অনেক দূরের থেকে আসি, এই আর কি।
এই যে 2 ঘন্টা বয়ে রয়েছি ভাই সিরিয়ালে।
সিরিয়ালে 2 ঘন্টা বসে আছেন? হ্যাঁ, ওরে বাপ রে বাপ। তো এইখান থেকেই কেন নিচ্ছেন মাংস?
কিন্তু মাংসটা ভালো, দামও কম আছে।
কম আছে।
আমি রমজানের থেকে শুরু করছি এখান থেকে নেওয়া, এখনই যখনই মাংস কিনা তৌফিক আল্লাহ পাক দেয় তখনই আমি এখানেই চলে আসি।
বাহ, আচ্ছা, এই যে সুন্দর একটা কথা যে যখনই তৌফিক দেয় আল্লাহ পাক তখনই মাংসটা কিনতে এখানে চলে আসি।
হ্যাঁ
তো আমার মনে হয় যে এই যে 579 টাকা এই দাম হওয়াতে মানে দিনমজুর বলি বা মানে নিত্য প্রতিদিন কামাই করে যারা আর কি, একটু নিম্ন আয়ের মানুষ যারা, তাদেরও আমার মনে হয় তৌফিকের মধ্যে আসছে এখন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই দামটা হওয়াতে তারাও মনে হচ্ছে যে কিছুটা কিনে খেতে পারছে।
হ্যাঁ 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 আসে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হুম হুম অবশ্যই।
তো এটা কতদিন চালু রাখা উচিত বা আরও কি দাম কমানো উচিত কিনা, এটা নয়ন ভাইয়ের মানে নয়ন ভাইকে কি বলবেন?
আসল কথা কি, নয়ন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত কম রেটে দেওয়ার জন্য। আর যদি ওনার পক্ষ, ওনার যদি লাভ থাকে তাহলে লাভ রাইখা যদি উনি আর একটু কমে দিতে পারে তাহলে আমাদের জন্য আরো একটু ভালো, এই আর কি।
আচ্ছা,
আর নয়ন ভাইও তো বাঁচতে হবে, বাঁচতে হবে।
নয়ন ভাইকেও বাঁচতে হবে, ভালো কথা বলছেন। আবার পাশাপাশি যারা গরু আসলে আমাদের দেশে উৎপাদন করতেছে তাদেরকেও বাঁচতে হবে।
হ্যাঁ
আসলে আমরা তো চাই যে 500 টাকা হয়ে যাক গরুর মাংস, যারা ভোক্তা আছি, কিন্তু গরুটা তো তৈরি হইতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা তো আসলে যারা গরু তৈরি করতেছে তারা তো আবার বলতেছে ভাই আমরা তো আসলে এই যে এত কমে গরু আসলে উৎপাদন করতে পারতেছি না, খাবারের যা দাম গরুর খাবারের, সেই ক্ষেত্রে তখন আবার তাদের জন্য সমস্যা হয়ে যাবে, এটাও একটা মুশকিল।
হুম হ্যাঁ
আসলে সব কিছুর যেন একটা সমন্বয় হয়, সেটা আমরা সবাই চাই।
হ্যাঁ, সমন্বয় হয়। জি।
ঠিক আছে জি, অনেক ধন্যবাদ।